নমস্কার বন্ধুরা, new taste cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে শুধুমাত্র এক কাপ সেদ্ধ চাল দিয়ে এই গরমে হালকা ফুলকা একটি হেলদি নাস্তা তৈরি করে দেখাবো। সেদ্ধ চালের যেহেতু সেই জন্য সম্পূর্ণ হেলদি আর তেল ছাড়া বা কোনো রকম মশলা ছাড়াই তৈরি করেছি। স্কুল অফিসের টিফিনের জন্য কিংবা বাড়িতে সকাল বিকেলের নাস্তার জন্যও তৈরি করে নিতে পারেন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নাস্তাটি তৈরি করার জন্য আগে থেকেই আমি এক কাপ সেদ্ধ চাল ভিজিয়ে রেখেছিলাম। এই নাস্তাটি তৈরি করতে হলে কিন্তু সেদ্ধ চাল আগে থেকে ভিজিয়ে রাখতে হবে। আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আপনারা যদি নাস্তাটি সঙ্গে সঙ্গে তৈরি করে নিতে চান তাহলে কুসুম গরম জলে এক ঘন্টা ভিজিয়ে রেখে দেবেন, এতে করেও কিন্তু চাল ভেতর থেকে সুন্দরভাবে ফুলে উঠবে। এবার একটা মিক্সিং জারের মধ্যে চাল নিয়ে আমি এক বাটির থেকে অর্ধেক বাটি দই দিয়ে দিচ্ছি আর অর্ধেক বাটি দই আমি রেখে দিচ্ছি। বেঁচে যাওয়া চালের সাথে পেস্ট করে নেব। আর এক ইঞ্চি আদা ছোট টুকরো করে কেটে দিয়েছি। আর ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা আমি ভেঙে দেব। আর স্বাদের জন্য হাফ টিস্পুন লবণ দিয়ে দিচ্ছি। আর যাতে টেস্টটা বজায় থাকে সেই জন্য এক টিস্পুন চিনিও সাথে দিয়ে দেব। মিক্সিং জারের মধ্যে সুন্দরভাবে পেস্ট তৈরি করে নিয়েছি। পেস্টটা কিন্তু একদম মিহি না হলেও হবে, একটু দানা দানা ভাব থাকলে স্ন্যাক্সগুলো বেশ স্পঞ্জি হবে। আর একই মিক্সিং জারের মধ্যে আবারও আমি হাফ কাপ পরিমাণ সুজি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। মোটা সুজি ব্লেন্ড করে নেওয়ার কারণে স্ন্যাক্সগুলো বেশ স্পঞ্জি আর নরম তুলতুলে হবে। এবার ফ্লেভারের জন্য এক স্পুন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। চাইলে আপনারা ঝাল, আদা বা কোনো রকম ফ্লেভারের জন্য মশলা নাও দিয়েও কিন্তু স্ন্যাক্সটি তৈরি করে নিতে পারেন। বেঁচে যাওয়া টক দইয়ের সাথে আরও খানিকটা চাল দিয়ে পেস্ট তৈরি করে নিয়েছিলাম, সেই পেস্টটাও এখানে ঢেলে দিচ্ছি। হ্যান্ড উইক্সের সাহায্যে সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। এই আদা বা কাঁচা লঙ্কা, গোলমরিচের গুঁড়ো দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর কোনো রকম চাটনি ছাড়া শুধু মুখেও খেতে ভালো লাগবে, সেই জন্য আমি দিয়েছি। চাইলে আপনারা মশলাগুলো স্কিপ করে যেতে পারেন। সব উপকরণগুলো সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। এর কারণে সুজিগুলো কিন্তু ভেতর থেকে সুন্দরভাবে ফুলে উঠবে। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিচ্ছি। সুজিগুলো কিন্তু ভেতর থেকে সুন্দরভাবে ফুলে উঠেছে। ঠিক এই সময় এক প্যাকেট ইনো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। চাইলে এখানে আপনারা বেকিং পাউডারও দিতে পারেন। ইনো কিন্তু প্রথমেই ব্যবহার করবেন না, কারণ ইনোর থেকে দেখুন প্রচুর পরিমাণে ঝাঁঝ বেরিয়ে এসেছে। তাই ইনো দেওয়ার সাথে সাথেই ব্রেকে বসিয়ে দেবেন। বেটারের সাথে ইনো ভালো করে মিশিয়ে নিয়ে ভাপে বসানোর জন্য একটা ছোট থালার মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। থালার মধ্যে তেল কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। থালার মধ্যে তেল ব্রাশ করে নেওয়ার কারণে স্ন্যাক্সগুলো ভাপিয়ে নেওয়ার পর থালা থেকে কিন্তু খুব সহজেই উঠে আসবে, সেই জন্য থালার মধ্যে খুব ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি। সেদ্ধ চালের ব্যাটারটা থালার মধ্যে এবার ঢেলে নেব। সম্পূর্ণ ব্যাটার থালার মধ্যে ঢেলে নিয়ে হাত দিয়ে একটু ট্যাপ করে নিতে হবে, যাতে থালার মধ্যে ব্যাটারটা সুন্দরভাবে সেট হয়ে যায়।
কোনো রকম মশলা ছাড়াই এই গরমে শুধুমাত্র এক কাপ সেদ্ধ চাল দিয়ে হালকা ফুলকা এই হেলদি স্ন্যাক্সটি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। ব্যাটারটা থালার মধ্যে ঢেলে নেওয়ার পর হাত দিয়ে একটু ট্যাপ করে সুন্দরভাবে সেট করে নেওয়ার পর কড়াইতে ভাপে বসিয়ে দেবো। সেই জন্য কড়াইতে এক কাপ পরিমাণ জল দিয়েছি, ওপর থেকে একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের ওপরে এবার আমি থালাটা বসিয়ে দেবো। এবার ঢাকনা দেওয়ার আগে একটা তড়কা লাগিয়ে নিচ্ছি। সেই জন্য একটা ছোট বাটির মধ্যে এক টেবিল পরিমাণ সাদা তেল গরম করে নিয়েছি। আর গরম তেলেই দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গোটা সরিষা, ছোট টুকরো করে কেটে রাখা কারি পাতা, আর দিয়ে দিচ্ছি ছোট বাটির হাফ বাটি পরিমাণ সাদা তিল। সাদা তিল দেওয়ার কারণে স্ন্যাক্সটা দেখতে সুন্দর লাগবে, সেই জন্যই দিয়েছি, চাইলে আপনারা নাও দিতে পারেন। এবার তড়কাটা আমি ওপর থেকে ঢেলে দেব। চাইলে আপনারা তড়কাতে তেলের পরিমাণটা একটু কম করে দেবেন, আমি ভিডিও বানানোর জন্য দেখাচ্ছি। আর চাইলে তড়কা না লাগালেও হবে। তড়কা দেওয়ার কারণে শুধু মুখেও খেতে কিন্তু এই স্ন্যাক্সটি খুবই ভালো লাগবে। কোনো রকম চাটনি বা সস ছাড়াও শুধু মুখে খাওয়া যাবে। উপর থেকে সাজানোর জন্য চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। চিলি ফ্লেক্স দেওয়ার কারণে স্ন্যাক্সটি দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। আর খুন্তি দিয়ে তেলটা আমি চারদিকে ভালো করে ছড়িয়ে দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে বিশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। আমি লো আঁচে ঢেকে রেখে দিয়েছি। এবার ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে সেটা টিস্যু পেপার কিংবা পেপার দিয়ে বন্ধ করে দেবেন, তাহলে স্ন্যাক্সটা কিন্তু সুন্দরভাবে ফুলে উঠবে। লো আঁচে বিশ মিনিট ভাপিয়ে নেওয়ার পর থালাটা ঠান্ডা করে নেব, কারণ গরম গরম কেটে নেওয়া যাবে না। আর ঠান্ডা হয়ে গেলে থালা থেকে সুন্দরভাবে উঠে আসবে। ভিডিওতে কেটে নেওয়া দেখেই বুঝতে পারছেন যে স্ন্যাক্সটি কত সুন্দরভাবে তৈরি হয়েছে। আমি ফুলের মতন চারদিকে কেটে নিচ্ছি, চাইলে আপনারা যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারেন। একটা স্ন্যাক্স আপনি থালা থেকে তুলে নিয়ে দেখাচ্ছি, দেখুন ভেতর থেকে কত সুন্দরভাবে ফুলে উঠেছে আর কতটা স্পঞ্জি হয়েছে, ভিডিওতে দেখে বুঝতেই পারছেন। এবার নাস্তাটি টমেটো সস, ধনেপাতা চাটনি কিংবা আলুর তরকারির সাথেও পরিবেশন করতে পারেন। আবার কোনো কিছু না হলেও শুধু মুখেও খেতে কিন্তু অনেকই ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আমি যদি নতুন কোনো ভিডিও আপলোড করি নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।